সুপ্রিয় ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? প্রতি বছরের মতো এবারও চলে আসছি আমরা শ্রী শ্রী খাগুরিয়া কালীমাতার বার্ষিক উৎসব এবং পূজা আজ অনুষ্ঠিত হচ্ছে 14ই ডিসেম্বর 2024। দেখতে পাচ্ছেন এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এসেছেন, সারা বাংলাদেশ থেকে এবং বাইরের দেশ থেকেও ভক্তবৃন্দ এসে থাকেন। ইন্ডিয়া, নেপাল, ভুটান থেকেও অনেক ভক্তবৃন্দ আসেন মায়ের কৃপা লাভের জন্য। কথিত আছে যে মার কাছে কেউ যদি কোনো কিছু চায় সেটা মা তার পূরণ করে থাকেন। সেই বিশ্বাস থেকেই ভক্তবৃন্দ অনেক দূর দূরান্ত থেকে এখানে মায়ের চরণে আসেন। তো এটি একটি অনেক জাগ্রত মন্দির, মা সবারই মনের আশা পূরণ করে থাকেন। সেই বিশ্বাস নিয়েই মানুষ এই দিনটার জন্য অনেক অপেক্ষায় থাকে। তো আজ সেদিন দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দরা অনেক দূর দূরান্ত থেকে চলে আসছেন মায়ের কাছে মায়ের প্রার্থনা করার জন্য। তো আমরাও আসছি। তো আজকে আপনাদেরকে দেখাবো মায়ের পূজা এবং অঞ্জলি, এবং পাশাপাশি এখানে বিভিন্ন দোকানপাট, বিভিন্ন জিনিসের দোকানপাট বসেছে, যেমন বিভিন্ন ধরনের পূজার সামগ্রী এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানও বসেছে। তো সবগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের পাশেই থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। চলেন দেখা যাক ফুল ভিডিওতে আপনারা আমাদের পাশেই থাকবেন। চলেন যাওয়া যাক।
আপনার মেন দরজা, আপনারা মেন দরজা।
যে দিতে যাচ্ছেন সন্দেশ অথবা পেড়া, এটা আমার হ্যান্ডব্যাগে করে আসেন। আপনারা মধ্যে মেন দরজার সামনে এই দরজা দিয়ে দিতে পারবেন, অথচ মেন দরজার সামনে বের করবেন না, আপনি এই দরজার সামনে আসেন। হ্যালো হ্যালো ভক্তবৃন্দ, আর মিথিলা সাহা, মিথিলা সাহা বকশীগঞ্জ, মিথিলা সাহা বকশীগঞ্জ, তারা এই সন্দেশ রেখে গেছেন, তারা সন্দেশটা নিয়ে যান। মিথিলা সাহা দিদি ভিতরে আছেন, এই অঞ্জলি দিয়ে যাবেন, পরবর্তীতে আবার সারি হবে, আরেক সারি হবে, কেউ বাড়াবাড়ি করবেন না। যারা অঞ্জলি দেবেন এখনই আসেন, এরপরে এক সারি যাবো, তারপরে সারি যাবো, এক করে আসেন, আসে অঞ্জলি দেন, পরবর্তীতে আরেক হবে, আরেকটা হবে।
যারা অঞ্জলি দিবেন তারা ফুল বেল পাতার জন্য পারাপারি করবেন না। আপনার তো অঞ্জলি দিবেন, সবার অঞ্জলি ব্যবস্থা করা হচ্ছে, তো পারাপারি করবেন না। নেন, আস্তে আস্তে নেন এবং সবাইকে দেওয়ার সুযোগ করে দিন। এখানে মায়ের ভক্ত আমরা সবাই নাকি? তো সবাইকে দেওয়া হবে, পারাপারি করেন না আপনারা। আমরা অল্প অল্প করে ফুল বেল পাতা নিন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিন এবং ফুল পাতা নিচে ফেলেন না আপনারা। আর ধাক্কা দেন না, ধাক্কা দেন না। সামনে যারা মহিলা দাঁড়ায় আছে তারা তো পড়ে যাবে। পেছন থেকে ধাক্কা দেন না আপনারা, পেছন থেকে ধাক্কা দিয়ে সবাইকে দেওয়া হবে, পারাপারি করার দরকার নাই। আপনি পাবেন, ধাক্কা দিয়ে না, পাবেন আপনারা। আমি বলছি সবাইকে দেওয়া হবে, পেছনে যাবে ভুল করবেন, কিন্তু পেছন থেকে ধাক্কা দিয়ে ভুল করবেন সমস্ত সিসিটিভি ক্যামেরা।
সুপ্রিয় ভক্তবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে মায়ের অঞ্জলি শুরু হবে। দেখতে পাচ্ছেন অঞ্জলির জন্য বেলপাতা ফুল দেওয়া হচ্ছে ভক্তবৃন্দের মধ্যে।
যারা অঞ্জলি দেবেন একটু আপনারা সুশৃঙ্খল হয়ে থাকেন। আমরা তো সবাই মায়ের ভক্ত, তাই না? মায়ের ভক্তরা কখনো উচ্ছৃঙ্খল হতে পারে না। মায়ের ভক্তরা থাকবে শান্ত শিষ্ট।
সুপ্রিয় ভক্তবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে মায়ের অঞ্জলি শুরু হবে। দেখতে পাচ্ছেন সবাইকে ফুল ও বেলপাতা দেওয়া হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে অঞ্জলি শুরু হবে। দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এখানে এসেছেন মায়ের চরণে।
নমস্তুতে। সচন্দন পুষ্পাঞ্জলি মহাদেব। সহিতায় ভগবত্তা শ্রীমৎ ঠাকুরিয়া কালিকায় নমঃ। আরো দুবার কইলা করে দিবেন। নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা উমাধাত্রী সহস্রধা নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি মহাদেব সহিতায় শ্রীমৎ ঠাকুরিয়া গুহ্য কালিকা ওই নম। কইলা করে দিবেন। নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রধা নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি মহাদেব সহিতায় ভগবত্তা শ্রীমৎ খাগড়িয়া গুচ্ছ কালিকা ওই নম।
কম বেশ করে নেওয়া দুটা।
দাম কর।
ওখানে রাইখে দাও, চিন্তা করো না, নিয়ে যাবো কথা বুঝছি নি।
হ্যাঁ, না, আমি বাইনে কাছে নিয়ে আর ওই দিলাম। নাই তো আমার কাছে। এই রে, বুঝতে হবে।
আংটি খুঁজতে হতে পারে দেবো, এই জামাইতে করে ছাড়া থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ,
ওরা তো এনে পরে কিন্তু একটা ঘোরা যদি পাই তাহলে তো ভালো, না পাইলে তো নাই।
চশমা টশমা আছে।
আমি দুই আমি দিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বুথি
বুঝি লাগবে নিবা সেগুলি সোনা কুড়াল কি পাকা লোহার হবো? পাকা লোহার হবো কুড়াল। হ্যাঁ, তোমার ইয়ে পূজার জিনিস
দেখবো
কত করে জিজ্ঞেস করি আগে শেষ সময় হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, চলেন, সময় না হলে।